বিশ্বের সেরা উইকেটকিপার ধোনির বিরুদ্ধে একশো কোটি রুপি মানহানির মামলা দিল মাদ্রাজ হাইকোর্টের নতুন নির্দেশনা। শুনুন পুরো ঘটনা। ধোনির একশো কোটি রুপি মানহানির মামলার বিচার শুরুর নির্দেশ আদালতের। দু হাজার তেরো সালে আইপিএলে বেটিং বিতর্কে তার নাম জড়ানোর অভিযোগে ভারতের দুটি মিডিয়া চ্যানেল এবং এক সাংবাদিকের বিরুদ্ধে একশো কোটি রুপি মানহানির মামলা করেছিলেন মহেন্দ্র সিং ধোনি। এক দশকের বেশি সময় পর গতকাল মাদ্রাজ হাইকোর্ট এই মামলার বিচারিক প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছেন। ধোনির কৌশলী পক্ষ হলফনামা জমা দিয়ে এই মামলা চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশের পর বিচারক সিভি কার্তিকিয়ান এই নির্দেশ দেন। ভারতের সংবাদ মাধ্যম নিউজ এইটিন জানিয়েছে, ধোনির পক্ষ থেকে যেসব প্রমাণ দাখিল করা হবে সেসব নথিবদ্ধ রাখতে একজন অ্যাডভোকেট কমিশনার নিয়োগ দিয়েছেন বিচারক কার্তিকিয়ান। পাশাপাশি ভারতের হয়ে বিশ্বকাপ জয়ী সাবেক অধিনায়কের জবানবন্দি নেওয়া হবে। ধোনি আদালতে নিজে উপস্থিত থেকে এসব বিচারিক প্রক্রিয়ায় অংশ নেবেন না। যেহেতু ভারতে তিনি তারকা, সে কারণে আদালতে তার উপস্থিতি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে পারে। দু হাজার চোদ্দ সালে মানহানির এই মামলা করেন ধোনি। চুয়াল্লিশ বছর বয়সী এই ক্রিকেটারের অভিযোগ, আইপিএলে বেটিং বিতর্ক নিয়ে টিভি বিতর্কে তার বিরুদ্ধে মানহানিকর মন্তব্য করা হয়। দ্য হিন্দু জানিয়েছে, সিনিয়র কৌশলী আর আর রামন ধোনির পক্ষ থেকে হলফনামা আদালতে জমা দেন। আইপিএলের ইতিহাসে দু হাজার তেরো সালের স্পট ফিক্সিং ও বেটিং বিতর্ক বেশ বড় ঘটনা। স্পট ফিক্সিংয়ে জড়ানোর অভিযোগে তিন ক্রিকেটার দোষী সাব্যস্ত হন। চেন্নাই সুপার কিংস ও রাজস্থান রয়্যালস দুই বছর নিষিদ্ধ হয়। এই দুটি ফ্র্যাঞ্চাইজি দলের উচ্চপদস্থ অফিসিয়ালদের বিরুদ্ধে বেটিংয়ে জড়ানোর অভিযোগ ছিল। ধোনি দু হাজার কুড়ি সালের আগস্টে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেও চেন্নাইয়ের হয়ে আইপিএলে খেলছেন। সব ধরনের খবর জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ টিকটিক ফলো করে দিন।